আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ রাজস্ব খাতভুক্ত নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তিটি তাদের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত হয়। এখানে শুধুমাত্র নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সার্কুলারটিতে কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন কিংবা ইনবক্সে মেসেজ করতে পারেন। তাছাড়া যে কোনো ধরনের পরামর্শ ও প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন, রিপ্লাই দেব ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। সাত নম্বর পদের নাম ট্রেসার, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে ন্যূনতম ছয় মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ছয় নম্বর পদের নাম মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা তিনটি। পাঁচ নম্বর পদের নাম ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, পদ সংখ্যা একটি। চার নম্বর পদের নাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা একটি। তিন নম্বর পদের নাম সার্টিফিকেট পেশকার, পদ সংখ্যা একটি। দুই নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা পাঁচটি। এক নম্বর পদের নাম নাজির কাম কেশিয়ার, পদ সংখ্যা একটি। সবগুলোই ষোলোতম গ্রেডের বেতন হবে। মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স এক জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট কিংবা ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়।
আবেদনটি করতে পারবেন D C Narayanganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। লিঙ্কটি অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে, আবেদনটি শেষ হবে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। আবেদন করতে একশো বারো টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।